অনুশীলনী 9.1-এ সাধারণ গণিতের ত্রিকোণমিতির 16 থেকে 18 অঙ্কগুলো আজকে আমরা শিখব। 16 নম্বর অঙ্কটা কী বলছে, বাম পক্ষ দিয়ে আমরা আগে অঙ্কটা তুলি। Tan A by sec A plus 1 minus sec A minus 1 by tan A। আচ্ছা, এই টাইপের অঙ্ক থাকলে আমরা প্রথমে লসাগু করব। আগে লসাগু করে নেই কি হয়। Sec A plus 1 tan A, এইটা দিয়ে আমরা জানি লসাগুটা দিয়ে এটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করলে এটা যদি ভাগ করে দিই থাকবে tan A, এখানে একটা tan A, তাহলে tan A tan A হয়ে যাবে tan square A, that means A into A মানে এ স্কোয়ার, ঠিক এই টাইপের। মাইনাস এইটা আর এটা যদি আমরা ভাগ করে দিই তাহলে tan tan চলে যাবে, এইটা আর এটা থাকবে। তাহলে এটাকে আমরা আলাদাভাবে লেখার জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি। প্রথমে লিখি sec A plus 1, তারপর লিখি sec A minus 1, second bracket ব্যবহার করলাম। এটা যা আছে তাই থাক, মাইনাস এটাকে আমরা সূত্রে ফেলার চেষ্টা করি, a plus b into a minus b, a plus b into a minus b সূত্র কি, a square minus b square, a square minus b square মানে ওয়ানের পর স্কোয়ার, ওয়ানের পর স্কোয়ার দিলে কী হয়, ওয়ানই হয়। তাহলে এখানে আমরা লিখি sec A plus 1 into tan A। এবার tan square এ এটা থাকলো, minus sec square minus 1 মানে কি লেখা যাবে সূত্র অনুসারে, sec square minus 1 মানে লেখা যাবে tan square এ, নিচে এটা যেমন আছে তেমনই থাক, sec A plus 1 tan A। এখন sec square tan square minus tan square এটা যদি কেটে দিই, কেটে দিলে এটা হয়ে যাবে কি জিরো, তাহলে হবে 0 by sec A plus 1 tan A। তাহলে জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করলে আমরা জানি কি হয়ে যায়, জিরো হয়ে যায়। তাহলে এই জিরোটা দিয়ে যদি এটাকে আমরা ভাগ করে দিই তাহলে কী হবে, জিরো হবে। তাহলে ইকুয়াল টু কী হলো, রাইট হ্যান্ড সাইড। এটাই আমাদের প্রুভ করতে বলছে। তাহলে আবার বোঝাই দেই, জাস্ট লসাগু করব, লসাগু করে এটার সাথে আমি ট্যান স্কোয়ারে মাইনাস এখানে ট্যান ট্যান মিলে যাবে, sec A plus 1 sec minus 1, a plus b into minus b সূত্র a square minus b square, sec square minus 1 মানে ট্যান স্কোয়ার, প্লাস মাইনাসে কেটে গেলে জিরো, জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করলে জিরো। আশা করি বোঝা গেছে। এবার আমরা পরের অঙ্কটাতে যাই, অর্থাৎ 17 নম্বর অঙ্কটাতে যাই।
অঙ্কগুলো খুব সহজ, একটু শুধু প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস। 17 নম্বর অঙ্কটা কি বলছে? 17 নম্বর অঙ্কটা আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে আগে তুলে নিই। 17 নম্বর অঙ্কটা দেওয়া আছে tan theta plus sec theta ওটার পর স্কোয়ার। আচ্ছা, এটা ইকুয়াল টু আমাদের প্রুভ করতে হবে এটা 1 plus sine theta by 1 minus sine theta. তো যেহেতু এখানে সাইন সাইনে নিয়ে আসতে হবে, তাহলে আমরা এই ট্যান আর সেকটাকে কিসে নিয়ে আসবো? কস আর সাইনে নিয়ে আসবো। অর্থাৎ যেহেতু আমাদের লাস্ট প্রমাণটাতে সাইন নিয়ে আসতে হবে, তাহলে এগুলোকে আমাদের সাইনে নিয়ে আসলে অঙ্কটা সলভ করতে সহজ হবে। তাহলে এই ট্যানকে যদি ভাঙাই তাহলে হচ্ছে সাইন বাই কস প্লাস সেককে ভাঙলে 1 বাই কস স্কোয়ার। এবার আমরা এটা লসাগু করি, লসাগু করলে হবে কস থিটা, এখানে হলো sine theta plus 1 whole square. এবার আমরা যেটা করব, এই স্কোয়ারটাকে এই দুইজনের সাথে ডিস্ট্রিবিউট করে দেবো, অর্থাৎ বন্টন করে দেবো। এটা একটু সাজায় লিখি, তাহলে আমাদের ক্যালকুলেশনের সুবিধা হবে। প্লাস মাইনাসে এদিক ওদিক প্লাসের ক্ষেত্রে সামনে পিছনে করলে খুব একটা সমস্যা হয় না। আচ্ছা, এই স্কোয়ারটা আমরা দুজনকে দিয়ে দিলাম, স্কোয়ারটা ডিস্ট্রিবিউট করে দিলাম। এবার আমরা করি কি, এই কস স্কোয়ার, কস স্কোয়ারের সূত্র আছে না, কস স্কোয়ারের সূত্র কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর এটা যা আছে যা আছে তাই থাকবে। এবার আমরা পরেরটাতে আসি, যে এইখানে 1 প্লাস সাইন থিটা কয়বার আছে, স্কোয়ার মানে দুইবার আছে, তাহলে কি হবে 1 প্লাস সাইন থিটা, আবার হবে 1 প্লাস সাইন থিটা। নিচেরটা সূত্র হবে A square minus B square, A square minus B square সূত্র কি A plus B into A minus B. আচ্ছা, স্কোয়ারের কারণে এটা আমরা দুইবার লিখছি আর নিচেরটা সূত্র দিচ্ছি। ওয়ানের পর স্কোয়ার দিলে সমস্যা হয় না, এই জন্য ওয়ান স্কোয়ার আছে চিন্তা করে আমরা সূত্র দিলাম A square minus B square A plus B to A minus B. তাহলে এটা এটা কেটে যাবে, থাকলো হচ্ছে 1 plus sine theta by 1 minus sine theta. এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফড। তাহলে আমরা প্রথমে আবার একটু বোঝা দিই, এইটাকে সূত্রে নিয়ে আসবো, যেহেতু সাইন কনভার্ট করতে হবে সেজন্য সাইন কস আর সেক মানে 1 বাই কস, তারপর লসাগু করবো, স্কোয়ারটাকে ডিস্ট্রিবিউট করে দেবো, কস স্কোয়ারের সূত্র দেবো, তারপর দুইবার বন্টন করে দেবো, আর এটাকে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র দেবো, কেটে যাবে, প্রুফটা চলে আসবে। আশা করি বোঝা গেছে। এবার আমরা 18 নম্বর অঙ্কটাতে যাই।
18 নম্বর অঙ্কটা কি বলছে আমাদের, cot A plus tan B, A B আবার cot B tan A, এটা দিয়ে নিয়ে আসতে হবে। 18 নম্বরে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলি, বলছে cot A plus tan B by cot B plus tan A। আচ্ছা, এইখানে আমরা কটটাকে ট্যানে কনভার্ট করি, তাহলে আমাদের সুবিধা হবে। কটটাকে যদি ট্যান লিখি, কট মানে কি 1 বাই ট্যান এ। যেহেতু এখানে আমাদের কট আর ট্যান বি নিয়ে আসতে হবে, অন্য কিছু নিয়ে আসতে হবে না, তাহলে এইভাবে করলে সহজ হবে, ক্যালকুলেশনটা সহজ হয়। এই অঙ্কটা আরও অন্য নিয়মে করা যায়, তো এই নিয়মটাই সহজ। এখানে কটটাকে যদি ভেঙে দিই তাহলে হবে 1 বাই ট্যান বি প্লাস এটা যেমন আছে তেমনই থাক। এবার আমরা উপরের অংশটুকু, উপরের পার্টটুকু লসাগু করবো। এইটুকু লসাগু করলে এখানে হবে কি ট্যান এ, ট্যান এ হলে এখানে হবে 1 প্লাস এখানে হবে ট্যান এ ট্যান বি, লসাগু করে এটা পাইলাম। একইভাবে এই নিচের পার্টটুকুতে আমরা লসাগু করি, নিচের পার্টটুকু লসাগু করলে ট্যান বি, তার মানে হবে 1 plus tan A tan B। আশা করি এতটুকু বোঝা গেছে। লসাগু করার পরে এই পার্টটুকু পাইলাম। এবার আমরা করব কি, এই উপরে যে অংশটুকু আছে ওই অংশটুকু আগে লিখব। উপরের অংশটুকু কি আছে, 1 plus tan A tan B by tan A। তারপর এই ভাগ থাকার কারণে আমরা গুণ চিহ্ন দেবো। গুণ চিহ্ন দিলে এটা কী হবে, আমরা শিখছি গুণ চিহ্ন দিলে এটা উল্টে যায়, উল্টে গেল, অর্থাৎ এই ভগ্নাংশটা উল্টে যাবে, ট্যান এ এখানে হবে ট্যান বি। তাহলে এইটুকু, এই পার্টটুকু আর এই পার্টটুকু একই রকম, তাহলে আমরা এটাকে কেটে দিতে পারবো। কেটে দেওয়ার পরে আমাদের এখন থাকলো কি, ওই পাশে থাকলো হচ্ছে 1 বাই ট্যান এ থাকলো ইন্টু এই পাশে থাকলো কি ট্যান বি। তাহলে 1 বাই ট্যান মানে কি লেখা যাবে কট, তাহলে এটা সমান আমরা লিখি cot A into tan B তো আছেই, ট্যান বিটা যেহেতু আমাদের প্রুফের দরকার, তাহলে ট্যান বিটা ট্যান বি থাকলো, তাহলে cot A into tan B, এটাই আমাদের প্রুফ করার বিষয় ছিল। তো এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফড। তাহলে আমরা কি করলাম আরেকবার দেখি, শুধু এই কটটাকে ভাঙছি 1 বাই ট্যান, এখানে কটটাকে ভাঙছি 1 বাই ট্যান বি, তারপর উপরের অংশটুকু লসাগু করে দিছি, নিচের অংশটুকু লসাগু করে দিছি। লসাগু দেওয়ার পরে এই পার্টটুকু আমরা এখানে লিখব, ভাগ থাকার কারণে গুণ চিহ্ন দিয়ে এটা উল্টে যাবে, তারপর কাটাকাটি থাকলো 1 by tan A into tan B, 1 by tan A মানে cot A into tan B, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। তাহলে 16 থেকে 18 নম্বর অঙ্কগুলো আজকে আমরা করলাম, এগুলো প্র্যাকটিসের মধ্যে আয়ত্তে নিয়ে আসবো। ধন্যবাদ।